Redmi K80 5G। Redmi তাদের কে সিরিজের ফোনগুলোর জন্য একদম প্রথম থেকেই অনেক বেশি জনপ্রিয়। আর এবার রেডমি লঞ্চ করেছে Redmi K80 series. আজকের ভিডিওতে Redmi K80 5G ফোনটা নিয়ে ফুল ডিটেলসে কথা বলবো আপনাদের সাথে। বাংলাদেশের মার্কেটে এই ফোনটা কবে কি আসবে, সরাসরি এই ফোনটা আসবে কিনা, অথবা এই ফোনটা কী নামে রিব্র্যান্ডেড হয়ে আসতে পারে, পাশাপাশি এই ফোনটার ফুল স্পেসিফিকেশন এবং এই ফোনটা কবে কি আসবে সব বিষয়ে ডিটেলস জানতে পারবেন আজকের মূল ভিডিওতে। চলুন আজকের ভিডিওটা শুরু করি। শুরুতে কথা বলবো ফোনটার লুক এবং ডিজাইন নিয়ে। এই ফোনটা দেখতে অনেক বেশি জোস। ফোনটার লেফট কর্নারে সার্কেল ক্যামেরা বাম্প দেওয়া হয়েছে, ব্যাকসাইড রাখা হয়েছে বেশ কার্ভ, যার ফলে ফোনটা হাতে নিলে জোস লেভেলের একটা হ্যান্ডস অন ফিল পাওয়া যাচ্ছিল। এবং এই ফোনটাতে কিন্তু দুইটা কালারের কম্বিনেশন ইউজ করা হয়েছে, যার ফলে ফোনটার ডিজাইনটা আরও বেশি ভালো লেগেছে আমার কাছে। এবং বেশ কয়েকটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন এই ফোনটা। ফোনটার ব্যাকসাইডে ব্যবহার করা হয়েছে গ্লাস এবং ম্যাট ফিনিশ এবং এখানে দেওয়া হয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম। ফোনটাতে পেয়ে যাবেন আপনি ডুয়েল স্টিরিও স্পিকার এবং পেয়ে যাবেন dual nano SIM card slot. ফোনটা IP68 supported হওয়ার ফলে পানিতে পড়লে অথবা ধুলোবালিতে পড়লে কোনো ধরনের সমস্যা হবে না। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার লুক, ডিজাইন, পাশাপাশি বিল্ড কোয়ালিটিও অনেক বেশি জোস মিড বাজেট সেগমেন্টে। এবং এই ফোনটা কিন্তু Poco F7 5G নামেই লঞ্চ হতে যাচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে। এবার ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়ে কথা বলি। 6.78 ইঞ্চি মাপের একটা 2K 120 hertz refresh রেটের LTPS OLED display পাবেন, যেটা M9 supported. এবং এটা কিন্তু একটা ফ্ল্যাট ডিসপ্লে হতে যাচ্ছে এবং ডিসপ্লের ব্রাইটনেসও ভালো দেওয়া হবে 3200 নিটস। তো ডিসপ্লেতে পিক ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের সমস্যা আপনাকে পড়তে হবে না। সানলাইট অথবা যদি হেভি লাইটের মধ্যেও ফোনটা ইউজ করেন তাহলে অনেক ভালো ব্রাইটনেস পাবেন। তো আমার কাছে ফোনটার ডিসপ্লে অনেক বেশি ভালো লেগেছে, চিন বেজেলসও খুবই কম। এবার আমরা কথা বলতে যাচ্ছি ক্যামেরা সেক্টর নিয়ে। ব্যাকসাইডে ডুয়েল ক্যামেরা সেটআপ দেওয়া হয়েছে, যার প্রাইমারি ক্যামেরা 50 মেগাপিক্সেলের সাথে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ক্যামেরা পাচ্ছেন। 20 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা থাকছে এই ফোনটাতে। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি 4K-তে ভিডিও রেকর্ডিং করতে পারছেন এবং সামনের ক্যামেরা দিয়েও 4K-তে ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট থাকছে। তবে আমার কাছে মনে হয়েছে এখানে যদি একটা 5 মেগাপিক্সেলের ম্যাক্রো অথবা ডেপথ সেন্সর দেওয়া হতো তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি আরও বেশি জোস হতো, একদম জমে যেত। ফোনটার কিছু ক্যামেরা স্যাম্পল আপনি দেখতেই পেলেন, মোটামুটি ভালোই ফটোগ্রাফি করা যাচ্ছিল নাইট মোড এবং নর্মাল মোডে। এবার ফোনটার পারফরমেন্স সেক্টর। ফোনটাতে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 8 Gen 3 chipset, LPDDR5X RAM এবং UFS 4.0 storage এর পারফরমেন্সকে আরও বেশি বুস্ট করবে। ফোনটাতে 6550 mAh একটা বড়সড় ব্যাটারি পাচ্ছেন, বক্সে পাচ্ছেন 90 ওয়াটের ফাস্ট চার্জার, যেটা দিয়ে কিন্তু বেশ দ্রুত ফোনটা চার্জও করা যাবে। Out of the box Android 15 পাচ্ছেন এবং পাচ্ছেন HyperOS 2.0। এবার আমরা ফোনটার দাম নিয়ে কথা বলবো। ফোনটার দাম রাখা হয়েছে বেস ভেরিয়েন্টের 2499 ইউয়ান, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় 41,000 টাকার আশেপাশে। এবং Redmi K80 ফোনটা কিন্তু দেশের মার্কেটে আনঅফিসিয়ালভাবে পাওয়া যাবে, তবে বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবেও আসবে। তবে আসবে Poco F7 নামে। তবে পোকো F7-এর দাম তুলনামূলকভাবে একটু বেশি হবে। আনঅফিসিয়ালভাবে যদি Redmi K80 Chinese variant আপনি কিনতে চান, তাহলে কিছুটা কম দামে এই ফোনটা কিনতে পারবেন। বাংলাদেশের মার্কেটে আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে আনঅফিসিয়ালভাবে ফোনটা অ্যাভেলেবেল হয়ে যাবে। তবে পোকো F7 launch হতে কিন্তু বেশ কয়েকদিন লেট হবে। তো আপনাদের কাছে ফোনটা কেমন কী লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।